আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Visa news B D twenty four চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে রাশিয়ার বেশ কিছু আপডেট তথ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপডেট তথ্যগুলো হচ্ছে, অনেক প্রশ্ন ছিল রাশিয়াতে কি নতুন করে কোনো ফ্লাইট গিয়েছে? হ্যাঁ, রাশিয়াতে নতুন করে ফ্লাইট গিয়েছিল গত মাসের নয় তারিখ। তো গত মাসের নয় তারিখে বাংলাদেশ থেকে একটা ফ্লাইট গিয়েছে রাশিয়ার উদ্দেশ্যে। তারা ঠিকঠাকভাবে কাজ করতেছে, মোটামুটি ওয়েদারের সাথে ম্যাচিং আছে, কারণ রাশিয়াতে এখন ঠান্ডা কম। খাবার দাবার, বাসস্থান সব কিছু তা নিয়ে তারা খুব স্যাটিসফাই। তো বর্তমানে অনেকের কোশ্চেন আসে আমার কমেন্ট বক্সে, অনেকে আমার নাম্বার চায়, সবাইকে নাম্বার দেওয়ার চেষ্টা করি, যে আমার নাম্বার চায় দেওয়ার চেষ্টা করি। অনেকের অনেক কোশ্চেন থাকে, অনেকে ভিসা চেক করতে বলে, অনেকে ইনভাইটেশন লেটার, অনেকে ওয়ার্ক পারমিট চেক করতে বলে। সম্ভব হলে সেগুলো চেক করে দেওয়ার চেষ্টা করি। আর আপনারা অনেকে হয়তো অবগত রয়েছেন যে রাশিয়ার ভিসা চেক করার জন্যে সেখানে একটি অ্যাপ্লিকেশন আইডি প্রয়োজন হয়, যেটা আপনার যে আইডিটা যিনি আপনার ভিসা করেছে হয়তো তাদের কাছে থাকতে পারে। এই আইডিটা থাকলে কিন্তু ভিসা চেক করা যায়। তো যাই হোক, রাশিয়া নিয়ে এখনও অনেকে কনফিউশনে রয়েছেন। রাশিয়া দেশটা হিসাবে খুব সুন্দর, যার জন্য রাশিয়া কিন্তু অনেকের স্বপ্নের দেশ। ইতিমধ্যে অনেকেই স্বপ্ন দেখা শুরু করেছে যে সে রাশিয়াতে যাবে, এবং অনেকে টাকা পয়সা জমা করে রেখেছে সে রাশিয়াতে যাবে, অনেকে ইন্টারভিউ দিয়ে রেখেছে সে রাশিয়াতে যাবে, অনেকে অপেক্ষারত রয়েছে ইন্টারভিউ দেওয়ার জন্য বা টাকা পয়সা জমা দেওয়ার জন্য সে রাশিয়াতে যাবে। অনেকে কমেন্ট করে, অনেকে জিজ্ঞেস করে ভাই রাশিয়াতে যেতে চাই, অনেকে বলে যে রাশিয়াতে যাওয়া ঠিক হবে কিনা, অনেকে বলতেছেন রাশিয়াতে স্যালারি সাতশো আটশো ডলার বলতেছে, এটা ঠিকঠাক আছে কিনা, অনেকে বলতেছে মিল্ক ফ্যাক্টরিতে, ফুড ফ্যাক্টরিতে কাজ, এগুলো ঠিকঠাক আছে কিনা। আমি ভাই রাশিয়া নিয়ে যদি পরবর্তীতে আরও একশোটা ভিডিও বানাই, আমি একশোটা ভিডিওতে আমি সেম কথাই বলবো, এটা মাথায় রাখবেন। রাশিয়াতে বর্তমান চাহিদা হচ্ছে হাতের কাজ জানা কর্মীর। বর্তমানে বাংলাদেশে হাতের গোনায় দুই চারটা এজেন্সি লিগেলি রাশিয়ার কাজ করতেছে। অলরেডি যারা লিগেলভাবে কাজ করতেছিল বা এখনও করতেছে, তারাও কিন্তু মোটামুটি দুই নাম্বারই শুরু করেছে। আমি কিন্তু খোলাসা করে সব কিছু বলতে চাইলেও বলতে পারি না, কারণ কিছু বাধা বিপত্তি রয়েছে। তো দেখা গিয়েছে একটা সময় আমি সব কিছু খোলাসা করে দিলে আমার এই চ্যানেলও থাকবে না, উড়িয়ে দিবে, এবং আমি হয়তো আপনাদের কাছে পরবর্তী যে তথ্যগুলো সেগুলো আমি তুলে ধরতে পারবো না। আমার চ্যানেলে যদি না থাকে আমাকে কোথায় পাবেন, বা আমি আপনাদেরকে তথ্য কিভাবে দিব তখন। তো যাই হোক, যারা লিগেলি কাজ করতো ইভেন দেখা যাচ্ছে তারাও কিন্তু বর্তমানে ঝামেলা শুরু করেছে। কেমন ঝামেলা? তারা লোক পাঠিয়েছে ধরেন বিশ জন, আরও বিশ জনের ভিসা করেছে, অনেককে লাইনে রেখেছে, পাইপলাইনে তোমাদের ভিসা হবে, এবং প্রতিনিয়ত ইন্টারভিউ করতেছে, করাচ্ছে, ইন্টারভিউ করাচ্ছে। হ্যাঁ, তো এখানে তাদের ফায়দাটা কি? ফায়দাটা হচ্ছে আপনার টাকা পয়সা, আপনার পাসপোর্ট ওনারা জমা রাখতেছে। বেশিরভাগ মানুষের টাকা পয়সা জমা রাখতেছে, হয়তো অল্প কিছু মানুষের টাকা নিতেছে না, বা যারা টাকা দিতে চাচ্ছে না তাদেরটা জমা রাখতে পারতেছে না। তো সবার কাছ থেকে মোটামুটি পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা নিয়ে কিন্তু এই এজেন্সিগুলো জমা রাখতেছে। জমা রেখে তাদের লাভ কি? আপনার এই টাকাটা অন্য কোথাও ইনভেস্ট করলেই তো ওনাদের লাভ ভাই। আপনার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা যদি নেয়, যদি একশোটা লোকের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা করে নেওয়া হয়, এক্সাম্পল দিলাম আমি, এক্সাম্পল, একটা ইন্টারভিউতেই দুই চারশো লোক হয়ে যায়। তো একশো লোক, দেড়শো লোক, দুশো লোক প্রতিনিয়ত যদি দেখা যায় সপ্তাহে একটা করে ইন্টারভিউ রয়েছে বা দশ দিন পর পর একটা করে ইন্টারভিউ রয়েছে, তো এক দেড়শো লোকের থেকে যদি পঞ্চাশ হাজার টাকা করে নেওয়া যায়, হিউজ একটা অ্যামাউন্ট। এই অ্যামাউন্টটা যে কোনো একটা কাজে যদি লাগানো যায় দশ দিন পনেরো দিনের জন্য, ভাই এখান থেকে ভালো একটা বেনিফিট আসে, যেটা আপনি বুঝবেন না আর আপনার বোঝার কথাও না। অনেকের মাইন্ডসেট আপ ওই পর্যন্ত যাবেই না। অনেকেই চিন্তা করে আমি টাকা দিয়েছি, আজকেও কালকে হোক আমার ভিসা তো হবেই, ভালো জায়গায় দিয়েছি। কিন্তু আমি তো প্রথমেই বললাম যে ভালো, এখন ভালো লোক পাওয়া মুশকিল। ভালো জায়গাগুলো আস্তে আস্তে নষ্ট হচ্ছে, ভালো প্ল্যাটফর্মগুলো যারা রাশিয়া নিয়ে শুরুতে ভালো কাজ শুরু করছিল করেছিল, তো তারা এখন মোটামুটি ভালোর মধ্যে খারাপ ঢুকিয়ে দিচ্ছে। তো সব কিছু নিয়ে অবগত থাকবেন। তো আবারও রিপ্লাই করতেছি, রাশিয়ার একটা ফ্লাইট গিয়েছিল নয় তারিখে গত মাসের, সামনে কোনে খুব রিসেন্টলি একটা ফ্লাইট যাবে এবং আরও কিছু ভিসা আসবে। এবং আমি কিন্তু অলরেডি আমার ভিডিওতে ভিসা দেখিয়েছিলাম আপনাদেরকে, রাশিয়া অনেকগুলো ভিসা হয়েছে। তো বরাবরের মতো আমি আপনাদেরকে ভাই যতটা পারি গোপাক যদি হায়াতে বাঁচিয়ে রাখে আপনাদেরকে তথ্য দিয়ে যাব, কারণ আমার মূল লক্ষ্য একটাই, আমার কোনো বাংলাদেশি ভাই যেন প্রতারণার শিকার না হয়, আমার কোনো বাংলাদেশি ভাই যেন বিপদগ্রস্ত না হয়। সবাই ভালো থাকুক, আমি সেটাই চাই। সবার মুখের হাসিটা দেখতে চাই, কারণ আপনি যখন হাসবেন আপনার হাসিতেই আমরা হাসি, আপনাদের খুশিতেই আমরা খুশি ভাই। আসলে আমরা চাই ক্ষতিগ্রস্ত না হন, আমরা চাই ক্ষতিগ্রস্ত না হন, কেউই ক্ষতিগ্রস্ত যাতে না হয়, সবাই সফলতার মুখ দেখুক, সবাই ভালো থাকুক। তো আমাদের যারা বাংলাদেশি ভাইয়েরা আছে, যারা বিদেশ যাওয়ার ইচ্ছা পোষণ করে, সবাই মোটামুটি মিডিল ক্লাস ফ্যামিলির ছেলে বা লো ক্লাস ফ্যামিলির ছেলে। এখানে অনেকেই সুদে করে টাকা নিয়ে বিদেশ যাওয়ার চেষ্টা করে, কিস্তিতে টাকা নিয়ে বিদেশ যাওয়ার চেষ্টা করে, বাড়িঘর বিক্রি করে, বাড়িঘর বন্ধক রেখে, জায়গা জমিন বন্ধক রেখে বিদেশ যাওয়ার চেষ্টা করে। আমি কিন্তু একটা প্রবাসীর সিচুয়েশন বুঝি, কারণ আমি কিন্তু একজন প্রবাসীর সন্তান।
আমার এই টার্গেটটা ছিল অনেক আগে থেকেই, চার পাঁচ বছর ছয় বছর আগে থেকে। তখন তো বুঝতাম না মানুষের কাছে নিজের কথা কিভাবে পৌঁছাতে হয়। তো এখন তো একটা মাধ্যম রয়েছে ফেসবুক, ইউটিউব। তো আমি সর্বদা চেষ্টা করে থাকি যে আমার মাধ্যমে যদি কারো উপকার হয়, সে যদি ভালো থাকে, আমি কিঞ্চিত পরিমাণ হলেও নিজেকে স্যাটিসফাই মনে করব। তো আমার চাওয়া হচ্ছে ভাই, আমার বাংলাদেশি ভাইয়েরা সবাই ভালো থাকুক, বিশেষ করে যারা প্রবাসী রয়েছেন, যারা প্রবাসে যাওয়ার ইচ্ছা পোষণ করেন। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলবো যে ভাই, টাকা পয়সা জমা দেন ভালো কথা। অনেকে এখন মালয়েশিয়াতে ঝুঁকছে, অনেকেই কিরগিজস্তান ঝুঁকছে, অনেকেই রাশিয়াতে ঝুঁকছে। তো যেখানেই ঝুঁকেন সমস্যা নাই, ভালো মাধ্যম ধরে আপনাকে যেতে হবে। খারাপ মাধ্যমে যদি যান প্রথমেই আপনি ঠকবেন। টাকা বেশি লাগবে ঠকবেন, টাকা বেশি দিবেন কাজ হবে না ঠকবেন, বা ওইখানে যেতে পেরেছেন, ভিসা পেয়েছেন, পাওয়ার পরে গিয়েছেন বিদেশ, ওইখানে গিয়েও ঠকবেন। মোটামুটি যদি ভালো প্ল্যাটফর্ম থেকে না যেতে পারেন, জায়গায় জায়গায় প্রতারিত হবেন, জায়গায় জায়গায় বিপদগ্রস্ত হবেন। যেই দেশেই যান অবশ্যই ভালো এজেন্সি, ভালো লোক নির্বাচন করতে হবে, এটা হচ্ছে প্রথম শর্ত। যাই হোক, আমরা প্রতিনিয়ত আপনাদেরকে বিভিন্ন দেশ নিয়ে আপডেট দিয়ে থাকি এবং সামনে আপডেট দিব ইনশাআল্লাহ আগামীতে। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সম্ভব হলে ভিডিওগুলো শেয়ার করবেন। আরও আমাদের যে প্রবাসী ভাইগুলো রয়েছে, যারা প্রবাস যেতে ইচ্ছা পোষণ করে এবং প্রবাসে রয়েছে, সবার কাছে যাতে আমাদের এই তথ্যগুলো, আমাদের এই কথাগুলো পৌঁছায়, সে সুযোগ সবাইকে করে দেন। আর আমি আশা করি আপনারা সর্বদা আমাদেরকে সাপোর্ট করবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।